ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো আজকের এই ভিডিওটা অত্যন্ত পাওয়ারফুল একটি ভিডিও। এখানে আমি আজকে আলোচনা করব হাওয়াবতী দেবতা নিয়ে। একটা ব্যাপার আছে, হাওয়াবতী দেবতা যারা আজও পর্যন্ত অনেকেই তন্ত্র জগতে চলেন, তো এর নামও অনেকেই শোনেন না। এটা একটি অপদেবতা, এই হাওয়াবতী। এই হাওয়াবতী এই অপদেবতা দূর করার জন্য পাওয়ারফুল একটি যন্ত্রম আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। কারণ দীর্ঘদিন যাবৎ আপনার বাড়িতে বা আপনার আত্মীয় স্বজন বা আপনার পাড়া প্রতিবেশী এরকম কোথাও আছে দীর্ঘদিন যাবৎ কোনো অশুভ দৃষ্টি, কোনো অশরীর আত্মার নজর তার প্রতি পড়ে আছে, কিছুতেই ভালো হয় না, কিছুতেই সুস্থ হয় না। অনেক তান্ত্রিক ক্রিয়া করিয়েছেন, টোটকা বিভিন্ন ধরনের, আজকে ভালো থাকে কালকে আবার সেরকমই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যদি হাওয়াবতী এই অপদেবতা কারো সাথে ভর করে বা কারো সাথে সোয়ার হয়, তো সেই ক্ষেত্রে আজকের এই যে আমার পাওয়ারফুল এই যন্ত্রটি আমার বলার নিয়ম মতো যদি আপনি প্রয়োগ করতে পারেন, আপনার সেই রোগীটা চিরতরে সুস্থ হয়ে যাবে। এত পাওয়ারফুল আজকের এই যন্ত্রটি। এই যন্ত্রটি দেখলেই বুঝতে পারবেন যে আর কত পাওয়ার হতে পারে। তো বন্ধুরা, আমি সে বিষয় নিয়ে আলোচনা করব কিভাবে প্রয়োগ করবেন। তার আগে সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে প্লিজ চ্যানেলে একটি লাইক দিবেন। এটা আপনাদের কাছে আমার একটা অনুরোধ। দেখুন, আমার চ্যানেলটি আপনারা সামনে এগিয়ে নিয়ে যান। আমার চ্যানেলটি আপনারা সামনে এগিয়ে নিয়ে গেলে আমি আপনাদেরকে ভালো ভালো পাওয়ারফুল ভিডিও দিতে পারবো। যে ভিডিওগুলো আমি দিতেছি আপনারা তো দেখতেছেন, এরকম পাওয়ারফুল ভিডিও চ্যানেলে এরকম 3টা 4টা ভিডিও কেউ দেয় না, আমি দেই। কেন দেই? আপনাদের ভালোবাসার জন্য। আর আপনারা যদি ততটুকু ভালোবাসা আমাকে না দেন, আমি কিভাবে আগাবো বলেন, আর কিভাবে ভালো জিনিস আপনাদেরকে দিব? তাই সকল বন্ধুদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, এই যন্ত্রটি খুব সহজে আপনারা প্রয়োগ করতে পারবেন। যন্ত্রটি যেভাবে অঙ্কন করা আছে ঠিক এভাবেই অঙ্কন করতে হবে। দেখবেন দুটি নকশা পেয়ে যাবেন আপনারা, ভিডিওর শেষে নকশা দুটি পেয়ে যাবেন। দুটো নকশাই আপনাদের অঙ্কন করতে হবে। একটি শক্তিশালী দানবীয় নকশা, এটা অঙ্কন করতে হবে। আর একটি যন্ত্রম, সেটি অঙ্কন করতে হবে, দুটি অঙ্কন করতে হবে। তো দুটি অঙ্কন করে, তবে অঙ্কন করবেন কি দিয়ে আপনি, সেখানে একটা রহস্য কিন্তু থেকে যায়। তো আপনি উত্তর দিকে মুখ করে বসবেন বা পূর্ব দিকে মুখ করে বসবেন, বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নেবেন। তারপরে নিজে পবিত্র হয়ে পরিষ্কার কাপড় পরিধান করে তারপরে বসবেন। বসার পরে আপনি এই যন্ত্রটি সুন্দর করে ভোজপাতার উপর অঙ্কন করবেন, ভোজ্যপত্রে অঙ্কন করবেন। নকল ভোজ্যপত্র অঙ্কন করলে কাজ হবে না, আসল ভোজ্যপত্র অঙ্কন করবেন। তো যদি আপনারা ভোজ্যপত্র অঙ্কন করা অত্যন্ত ভালো, ভোজ্যপত্র যদি সংগ্রহ করতে না পারেন তো সেই ক্ষেত্রে তাবিজ অঙ্কন করার বা নকশা অঙ্কন করার যে সাদা কাগজ দশকর্মা দোকানে পেয়ে পাওয়া যায়, সেখান থেকে সাদা কাগজ এনে কাগজ অঙ্কন করবেন। তারপরে যেই লোকের সাথে এরকম বেগা অবস্থা ঘটছে, তার সাথে একাধিক বহু বছর যাবৎ এই সমস্যার সাথে যারা জর্জরিত আছেন তাদের ক্ষেত্রে বলি, একটি নকশা আপনি ওই যে রুগী আছে, যে রুগীর এই ঘটনা হয়েছে, আপনি দুটি নকশা অঙ্কন করবেন। একটি নকশা আপনার ওই রুগীর গলায় দিতে হবে, কিন্তু মনে রাখবেন কালো সুতা দিয়ে গলায় দিয়ে দিবেন। তাবিজে মাদুলিতে ভরে মাদুলির মুখ বন্ধ করবেন কাঁচা মোম দিয়ে, চাকের যে মোম হয়, চাকের মধু চাকের যে মোমটা হয় সেই চাকের মোম এটা দিয়ে বন্ধ করবেন। যদি চাকের মোমটা আপনার পেতে অসুবিধা হয় তাহলে আপনি শুকনো মাটি গুঁড়া করে সেই মাটিটা হাতে নিয়ে তার সাথে সর্ষের তেল দিয়ে মিশ্রণ করলে মাটি শক্ত হয়ে যাবে। সেই মাটিটা দিয়ে এই তাবিজের মুখ বন্ধ করবেন, ঠিক আছে। আর একটা তাবিজ যেটা থাকবে সেটাকে আপনি অরিজিনাল ঘাইনে ভাঙানো যে সরিষার তেল হয়, তো সেইখান থেকে আপনি 250 গ্রাম তেল সংগ্রহ করে নিয়ে আসবেন ভালো একটি কাচের বোতলে। এরপরে বোতলের মুখটা যেন ভালোভাবে লাগে। এরপরে এনে সেই তেলের ভিতরে আপনি এই বাকি যন্ত্রটি দিয়ে দিবেন বোতলের ভিতরে। দেওয়া হয়ে গেল, এরপর বোতলের মুখটা বন্ধ করে দেবেন। এই তেলটা প্রতিদিন গোসলের পরে এই রুগী তেলটা ব্যবহার করবে, তাহলেই কিন্তু আপনি এই ভয়ঙ্কর সমস্যার থেকে খুব সহজেই সমাধান পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল যন্ত্রটি অবশ্যই ভিডিওর শেষে আমি দিয়ে দেব। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম। নতুন কোনো ভিডিও নিয়ে এসে রাখ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।